এই ছোড়া আয় কোথায়
তুই আমাকে মিলে গেলি
মেলাম বাপ শোনা আমার, তোকে আদর করে এক গা দিলাম আমি তোকে মেলাম আমি। আয় কোথায় শোনা আমার,
আমি যাবো না বলে।
আয় বে আয়, বাপ মা আমি কোনো তো হইস না, বাপের মতো জ্বালাই না, আয় বে।
না আমি যাবো না।
আচ্ছা কথা খুবই বেটার জন্ম দিয়েছিলাম রে পেটে আমি, হাড়ি বাড়ি শয়তান, আয় বে আয় বে আয়। এসো বাপ শোনা আমার, এসো করলে এসো।
ওইটা একটা লোক।
হ্যাঁ গো, তুমি এতদিন কোথায় ছিলে গো? কি গো কোথায় ছিলে কোথায় এতদিন তুমি? কি গো শুনতে পেয়েছিলে নাকি? কানের মাথা খেয়ে ফেলেছো নাকি তুমি? আর ওই মেয়েটাকে তোমার সাথে?
কত তোর বাড়া খোঁজলি লাভ নাই, ওটাকে না কে।
ও মাই আমার কি সর্বনাশের কথা বলছি কিনা, ওটা তোর খোঁজলি লাভ নাই, ওকে না কে আমি খোঁজলি বলে কে খোঁজলিবে? হে
ওটা আমার বউ, বিয়ে করেছি।
কি কি বললে তুমি?
যা শুনেছি সেটাই ঠিক, ওটা আমার বউ, বিয়ে করেছি ওখানে।
গেঁজা মেজা খেয়ে এলি নাকি বে?
গাঁজা খাইনি, ঠিকই বলছে।
গিলে নেবে কথাটা, গিলে নেবে, যা বললি বললি গিলে নেবে।
বাড়া গিলবো, বিয়ে করেছি বিয়ে করেছি, আবার গিলবো কি মারা? তুই কি করবি কি? বিয়ে করেছি আমি?
কি বলছিস বে তুই এসব উল্টো পাল্টা? আমি তো তোর বউ যাবে, আর এটা তো ছেলে যাবে।
বাড়ি ছেলে ও আমার, ও বেজন্মা।
শুয়ে বাচ্চা কেন মাথায় স্যান্ডেল করে মারবো কোনি আবার, আর আমাকে রাগাইলে পারে।
তুই রাগলি আর না রাগলি বাড়া আমার কি? ও আমার বউ, ওকে আমি বিয়ে করেছি, বাস কথা একটাই।
মাথা গরম করিস না তুই আমার।
তুই বাড়া বেশি কেলাই না, নিজে নিজে কাজ করে দিয়ে যা।
এই কি হলো কি, এত চিল্লাচিল্লি করছিস কেন? দেখ খাদা খুবই বেটা কি বলছে দেখ, বলছে এই মেয়েটাকে আমি বিয়ে করেছি। কি হলো? কাকে বিয়ে করেছে কে? সত্যি করে বলো ওই মেয়েটা কে? তোমার কপালে বিশাল খারাপ আছে বলে দিলাম।
বলছি তো বাড়া, ওকে আমি বিয়ে করেছি।
মাংলোক মানে ছোড়া বলে কি কি বলি বিয়ে করেছি, ছেলে পিলের বাপ হয়ে কে আল্লাহ মজা তো সব আদিক্ষিত কথা।
তুমি যদি বিধবা বয়সে বিয়ে করতে পারো তাহলে আমি ছেলের বাপ এখানে বিয়ে করতে পারবো না।
বান্দার মতো কথাবার্তা গুলো শুনলে না মাঙের চামড়া শুধু ঝুলে যায় তোমার কথা শুনলে।
তুমি যদি নিজে নিজে জ্বলিয়ে লাও তো আমার কি?
মুখ সামনে কথা বলবা।
অনেকক্ষণ থেকে তোর ফল ফলানি শুনছি, ছড়িয়ে দেবো কোন আবার।
নে ছড়িয়ে দেখ একবার, তোকেও ছড়িয়ে বান্দর চারা করে দেবো বে।
গান মারাইছে, ওদের যেন ফাটছে। আমি বিয়ে করেছি আমি বুঝবো, ওরা মনে হচ্ছে ওদের যেন মনে হচ্ছে বিশাল ভারী পড়ে গেছে।
হ্যাঁ বে কেলা চুদা, তুই যে আমার স্বামী যাবে তা ভারী পড়বে না আমার।
বালের স্বামী তোর আমি, তোর আবার কিসের স্বামী বাড়া স্বামী বলে মানিস তোমাকে বেশি গান মারাচ্ছিস?
ও মাই আমার গালে গালে গলায় ধরে কি কথা বলছি দেখো দেখিনি। হ্যাঁ আরে ছুরিটাই বাকে বলা নাই কয়া নাই, ও ছোড়ার হাত ধরে চলে এলো।
খবরদার ওকে ছুরি বলবো না, ওর দোষ নাই, আমি ওকে বিয়ে করে নিয়ে এসেছি।
তুই বিয়ে করে এনেছিস?
হ্যাঁ তাকে এনেছি, আমি তো এনেছি।
আরে খালা কুকুর বেটা শুয়ে বাচ্চা মা আমি গো, তুই যে বিয়ে করে এনেছিস তাহলে আমার মেয়েটাকে বানের জেলা ভেসে এলো নাকি তোর বাড়িতে?
গাল দিচ্ছি কেন বাড়া গান মারাইতে? তোমরা খাওয়াবো নাকি ওকে? আমি খাওয়াবো, তোমরা গাল দিচ্ছি কেন?
তুই খাওয়াবি?
হ্যাঁ আমি তো খাওয়াবো, ওই জন্যই তো বিয়ে করেছি।
হ্যাঁ গো জামাই, তুমি তো নিজের পেটের ভাতটাই জোগাড় করতে পারো না, তুমি তো বাবার ঘরে বসে বসে খাও। তোমার বাবা ভালো বলে আমার মেয়েটাকে চারটে ভাত দেয়, আবার তুমি বিয়ে করে বলছো আমি খাওয়াবো। শোনো মেয়েটাকে যেখান থেকে নিয়ে এসেছো ভালোই ভালোই সেখানে দিয়ে এসো গা।
পাগল নাকি বাড়া তুই? হ্যাঁ নিজের বউকে আবার কে কোথা ফেরত দেয় রে বাড়া? এটা কখনো শুনেছিস নিজের বউকে কেউ কখনো ফেরত দিয়েছে? ওকে যদি ফেরত দিয়েছিস তাহলে তোকেও তো ফেরত দিতে হয়। তোকে যেরকম বিয়ে করেছি একেও সেরকম একইভাবেই বিয়ে করেছে। তাহলে ওরা যদি কোনো মূল্য না থাকে এবারে, তাহলে তোরও তো কোনো মূল্য নাই।
হ্যাঁ তা তুমি যে আমার মেয়েটাকে আগে বিয়ে করেছো জি হয়,
বিয়ে বিয়ে বাড়া আগে আর পেছো কি?
তাহলে তো ফেরত দিয়ে আসবে না বলছিস।
ও যদি ফেরত যায় তাহলে তুইও ফেরত যাবি মনে কর।
কেন রে পাতা কুকুর বেটা, ধোয়ানি কুকুর বেটা, আলা কুকুর বেটা, দুটো বছর আমার কাছে শুয়ে শুয়ে আমার মাঙের চামড়া জড়ো করে দিলি, আজকে আমাকে ফেরত পাঠাবি তো? তুই রাত মারলি না দিন মারলি না, চব্বিশ ঘন্টা শুয়ে আমার এই যৌবনকে ঢিলা করে দিলি তুই, যে আজকে আবার ওই টাটকা মাগিটাকে নিয়ে এসে আমাকে বাড়ি থেকে বাইর করে দিতে চাইছিস?
বাড়ি থেকে কেন বাইক দেবো মা? তো থাকবে থাক না, তোর আবার অসুবিধা কি হলো? ওর কাছে দিনে শুবো, ওর কাছে রাতে শুবো।
দেখেছিস মা কথাগুলো শোন একবার তাহলে। হ্যাঁ রে, তুই দুজনের কাছে দিনে রাতে শুধু তোর ইনকাম কত টাকা রে?
শুতে গেলে আবার ইনকাম লাগে নাকি? তুমি আমাকে খেপা শেখাইছো নাকি? আমার এই উকুত উকুত যন্ত্রটা থাকলেই যথেষ্ট।
হ্যাঁ, তোমার এই উকুত উকুতটা নিয়ে তুমি পুকুত করে হয়ে যাবো ভাবছি নাকি?
হ্যাঁ, খালিতে যদি না ঢুকে পুরা মোবিল লাইনবো।
কি হলো কি গিন্নি?
ওই দেখো বেজন্মাটা কি কাজ করেছে, বিয়ে করে নিয়ে এসেছে বলছে।
এলো এ শাশুড়ি মা, বেজন্মা বলছিস কেন?
তো তোকে কি বলবো রে মামু, আমি ছোড়া, তোকে কি বলবো বল? মানে ছোড়া ফেদা কুকুর বেটা, আমার বিটি যে এক কিলো পাকালে, এই এক কিলো পাকালেও তোর মন ভরছে না।
বাল এক কিলো পাকান তোমার মেয়ে, তোমার মেয়ের বাড়া চালুন পাকান।
চালুন পাকান? হ্যাঁ ফেদা কুকুর বেটা, রাত দিন ভর যদি চালুন পাকান এখন।
হ্যালো, তো কবার কইতে দিস কবার লো? দু মাস তিন মাস পর একবার ঠেকাইতে দিস, আবার গান মারছি নাকি? তুই বড় বড় কথা মারাবি না বাড়া।
দু মাস তিন মাস পর দেয়, তাহলে ছেলেটা আপনি হয়ে গেল নাকি?
তোমার মেয়ের প্রথমে একবার ভাতার, তারপর একবার ভাতার, দুবার, আর আমাকে একবার, তিনবার ভাতার হলো তোমার মেয়েটা। কোন ভাতারে ছেলে আমি এখন কি করে বলবো?
আরে ফেদা কুকুর বেটা, ওটা তোরই ছেলে রে, আমার আগেকার স্বামীগুলো ছেলে লাইনি কো।
তারা ভরেছে তো বটে, কোন ফাঁকে কোন মেডিসিন আটকে ছিল তুই বা কি করে জানলি?
আমি জানবো না, আমার পেটে ছেলে আমি জানবো না, তুই জানবি নাকি? ওগো বুড়ো চোদা মেয়ে, ছেলেটাকে বলো মেয়েটাকে যেখান থেকে নিয়ে এসে সেখানে ফেরত দিয়ে আসবে।
বালের কথা যত সব বাড়া, কোথা ফিরে দেবো বাড়া?
যেখান থেকে নিয়ে এসে সেখানে ফেরত দিয়ে আবার কোথায় দিয়ে আসবে কি রে?
বা যাবে ফেরত দিতে, ওকে বিয়ে করেছি, ওকে নিয়ে আমি সংসার করবো। আহ ও রূপা, আরে বাড়া আমার বউ তো ঘরেও নাই রে বাড়া, তাহলে কোথায় গেল রে বাড়া? সর্বনাশ। রূপা, ও রূপা, কোথায় গেল বাড়া তাইলে? ওটা আবার ওখানে কি রে বাড়া? এটা আবার কি লিখেছে রে বাড়া? চিঠি লিখেছে নাকি? পড়ে দেখতে হবে তো।
প্রিয় স্বামী আমার, পারলে তুমি আমাকে ক্ষমা করো, বুক ভরা ব্যথা নিয়ে তোমার এই সংসার ত্যাগ করতে আমি বাধ্য হলাম। যেদিন থেকে তোমার সাথে আমার বিয়ে হয়েছে সেদিন থেকে তোমার ঘরে মাছ মাংস সবকিছু আমি খেতে পেয়েছি, ভালো জায়গায় শুতে পেয়েছি, কিন্তু শরীরের চাহিদা মেটাতে পারিনি। তাই শরীরের চাহিদা মেটানোর জন্য পরপুরুষকে ভালোবেসে আমি ঘর ছাড়লাম। তুমি আমাকে পারলে ক্ষমা করে দিও।
না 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 রূপা, তুমি এটা করতে পারো না আমার সাথে।
তুমি যদি রাত্রে আমার কাছে সব তোমার লিঙ্গ খারাপ হয় না, তুমি ঠিকঠাক ভাবে আমাকে করতে পারো না, আমার শরীরের চাহিদা মেটে না। আমি সেই নিদারুণ যন্ত্রণা নিয়ে তোমার সাথে সংসার করছিলাম, কিন্তু করতে করতে ভাগ্যের কি লিখে না, আমার কাছে হঠাৎ করে একটা ছেলে চলে এলো, তাকে আমি মনে প্রাণে ভালোবেসে আজ আমি ঘর ছেড়ে চলে গেলাম। তুমি আমাকে ক্ষমা করে, তুমি অন্য কোনো মেয়েকে বিয়ে করে সুখী হও।
রূপা, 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 তোকে কি দিলাম না রে? ভালোবেসে তোকে সব কিছু দিয়ে তোর মন বেলাটা কোথায় চলে গেলি রে? রূপা, আর বাঁচতে পারবো না তোর দিকে দাঁড়া। রূপা, বুকের ভিতরটা মরে মরে করতে গেলে তোকে কত কি কিনে দিলাম, সারা জীবন ইনকাম করে তোর হাতে দিলাম রে। তোকে লাল হুঁশিয়ার কিনে দিলাম, কালো হুঁশিয়ার কিনে দিলাম, সাদা জাঙ্গিয়া কিনে দেব, তোর মন পেলাম না।
আমার কি সর্বনাশ হলো। রূপা, তুই এত বড় বিশ্বাসঘাতকতা করে আমাকে ফাঁকি দিয়ে চলে যেতে পারলি রূপা? আমি বাঁচবো না, আমি আর বাঁচতে পারবো না। রূপা, তাহলে তোর মনে মনে এই ছিল? আ আমি স্বপ্নেও কোনোদিনও ভাবতে পারিনি তুই আমাকে ছেড়ে চলে যাবি। আমি যেদিন থেকে বিয়ে করেছিলাম সেদিন থেকে তুই আমার শরীরের একটা কিডনি হয়েছিলি রে, আর তুই সেই বউ হয়ে তুই আমাকে ফাঁকি দিয়ে চলে গেলি পরপুরুষের সাথে। ও ভগবান, সত্যি কি কঠিন পরীক্ষা আমার উপর তোমার। হায় রে ভাগ্য আমার, কাকে আর বিশ্বাস করবো এই দুনিয়ায়? জীবনে চাইতে যাকে বেশি ভালোবাসলাম সেই ঘর ছেড়ে দিয়ে আমাকে ফাঁকি দিয়ে চলে গেল। উফ বাবারে, বুকের ভিতরে মনে হচ্ছে অ্যাসিড মেরে গেল।
কি ব্যাপার কি রে ভাইপু, বাড়িতে কে যেন কাঁদছিল মনে হচ্ছিল? কি রে ভাইপু, কে কাঁদছিল কে? আমি তো ঘরের ভিতরে ঘুমিয়েছিলাম, তোর কাকিমাই আমাকে উঠাইলো, বুঝি দেখো দেখি ওই বাড়ি থেকে কাঁদছে, একবার দেখে এসো, সেই জন্যই এলাম। কি হয়েছে কি রে, কে কাঁদছিল?
আমি কাঁদছিলাম কাকা।
কেন, কিসের জন্য কাঁদছিলি তুই?
আর বলো না কাকা, বুকের ভিতরে হাড় কাটা না মরমর করে ভেঙে গেছে।
কি বলছিস এসব, কি বলছিস কি তুই?
যা কিছু বলছি কাকা ঠিকই বলছি, তোমার বৌমা বাড়িতে নাই, সে বাড়ি ছেড়ে পালিয়ে গেছে। আমি কখনো ভাবতেই পারিনি কাকা তোমার বৌমা আমার সাথে বিশ্বাসঘাতকতা করে পরপুরুষের হাত ধরে বাড়ি ছেড়ে চলে যাবে।
আরে তুই এসব কি কথা বলছিস? কালকেই তো বৌমা আমার মাছির ছেলের সাথে লবণ খেতে গেল।
কি বলছো, মাসির ছেলের সাথে মানে?
হ্যাঁ, তা তুই তো বলেছিস, আমার সাথে তো রাস্তায় দেখা হলো যেতে যেতে।
কার দেখা হলো? কে?
জানি না মারা, ছেলেটাকে আগে কখনো দেখিনি। তোর বই বলছিল এটা আমার মাসির ছেলে হয়, আমি লবণ খেতে গেছি।
আমার বইয়ে তো কোনো মাসি নাই গো, তোমার ছেলে কে?
আমি বা কি করে জানবো কে? তুই নাকি ফোন করে বলেছিস হ্যাঁ তুই বৌদিকে নিয়ে আয় লবণ খাবে তোর বাড়িতে।
আমি আমি তোমার কাউকে কই কিছু বলিনি
তুই ফোন করে বলেছিস যেতে, সেই জন্যই তো বৌমা গিয়েছে। দেখুন বাড়িতে এসে কাঁদছিস, বউ হারিয়ে গেল বউ হারিয়ে গেল করে।
কাকা। আমার কোনো মাসি নাই, আর আমার বইয়ের কোনো মাসি নাই, আর তার কোনো ছেলেও নাই। নিশ্চয়ই কোনো দুর্ঘটনা ঘটেছে।
বুঝতে পারছি বেলা,
কি বুঝতে পারছো?
ওই ছোঁড়াটা বিশাল ঢপ বাজরে যে তোর বউকে নিয়ে গিয়েছে বাড়ি থেকে। ওই এমন ভাবে তাড়াহুড়ো করে নিয়ে গেছিল, নিশ্চয়ই তখন আমার মনে সন্দেহ হইলো, কিন্তু সন্দেহ হয়েও তো কিছু করার নাই। তোর যে বউ সে বলছে আমার মাসির ছেলে, আমি তাহলে এখন কি বলবো বল? তা আমি কি জানি যে তোকে ছেড়ে দেবো ওই ছেলেটার সাথে পালাইছি? তাহলে তো আমি যেতে দিতাম না, তাহলে তোকে আটকিয়ে রেখে দিতাম আমি।
সব আমার এই ভাগ্য দোষ কাকা, ভাগ্যই না থাকলে যা হয়।
ভাগ্য দোষ দিস না বাড়া, মেয়ে ছেলেরা অসহায় হয়। আর ওই ছোঁড়াটাকে দেখে যা বোঝা গেল ওই ছোঁড়াটা বিশাল সিনিয়র, তোর বউকে যা হোক জাদু মন্ত্র করে ফাঁসিয়ে নিয়ে গেছে।
ছেলেটা কে কাকা, চিনতে পেরেছো কিছু?
দেখলে চিনতে পারবো, ছোঁড়াটার কথাবার্তা দেখলি কেমন যেন একটা ঘোলা ঘোলা ভাব। নামটাও তো তাড়াহুড়ো করে জিজ্ঞেস করা হলো না। ও গেঞ্জি পরেছিল যেন কিরকম একটা,
কিরকম গেঞ্জি পরেছিল?
ওরা যত সম্ভব ওই লালে আর সাদাতে যেন ডট ডট ছিল।
আর আমার বউ কি বলছিল যাওয়ার সময়?
হম, বৌমায় চোখ মুখ দেখে যা বুঝতে পারলাম, আধেক সুখ আধেক দুঃখ দেখতে পেলাম।
উফ, বিশাল কষ্ট হচ্ছে কাকা।
তখন তো একটা কিছু রাস্তা তো খুঁজে বাই করতে হবে।
কি আর রাস্তা খুঁজে বাই করবা কাকা, সে তো আমাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে গেছে আমি তোকে ভালোবাসি না, ভালোবাসি না বলেই তো সে আমাকে ছেড়ে পরপুরুষের সাথে গিয়েছে। সে যদি আমাকে ভালোবাসতো, আমার সংসারের প্রতি যদি তার মায়া থাকতো, আমার প্রতি যদি তার ভালোবাসা থাকতো, সে কি সংসার ছেড়ে যেত কাকা? সে কখনোই যেত না।
খেপা, তুই যেটা বুঝছিস সেটাও ঠিক, আর আমি যেটা বুঝছি সেটাও ঠিক।
তুমি কি বুঝছো কাকা?
শোন খেপা, একটা ঘরের বউ যখন পর পুরুষের ভালোবাসায় যখন বন্দী হয়, সে মেয়েটার মস্তিষ্ক আর কোনো কাজ করে না। তার মাথাতে শুধু একটা জিনিসই ঘুরপাক খায় যে কতক্ষণ ওই ছেলেটার কাছে গিয়ে পালাবো, ওর সাথে গিয়ে থাকবো আর ঘর করবো।
তাই নাকি কাকা?
হ্যাঁ রে, তা কথা হচ্ছে আসল সত্যি তো সেটা লয়, সে তখন ধাঁধসে বেরিয়ে গেছে সেই ছেলেটার সাথে। সে এখন কতদিন ভালোবাসা দিবে, কোথায় রাখবে, কি কষ্ট পাবে না পাবে, সে মুখে যেটা বলেছে কাজে কি সেটা করবে? সে কখনোই করবে না। সে দু দশ দিন একটু সোনা ময়না পাখি বলবে, একটু আদর মাদর করবে, একটু টিপাটিপি করবে, চুমু খাওয়া খাওয়ি করবে, তারপর আবার গাড়ে লাত মেরে খেয়ে দিয়েও দিতে পারে। ওই জন্য বলছি একটু বৌমাকে খোঁজাখুঁজি কর, কোথায় গেল না গেল একটু খোঁজ খবর নিয়ে দেখ না। মানুষ ভুল করে ফেলে, কিন্তু ভুল করলেও তাকে একবার খুঁজে দেখতে হয় সে নিজে থেকে ভুল করেছে না তাকে কেউ দিয়ে ভুল করানো করিয়েছে।
কাকা আমি তোমার কথা বুঝতে পেরেছি, কিন্তু আমার কথা হচ্ছে ও যাবে কেন ঘর ছেড়ে? ও তো আমার বউ, ও যাবে কেন পরপুরুষের সাথে?
মেয়েরা লজ্জাবতী লতার মতো হয়, বুঝতে পেরেছিস তো? ওদের গায়ে পায়ে যদি কেউ একবার হাত বুলিয়ে দেয় তা ওরা তার প্রেমে আবদ্ধ হয়ে মুক্ত হয়ে যায়।
তাহলে ও শালাকে আমার বউয়ের গায়ে পায়ে হাত বুলিয়ে দিয়েছিল নাকি কাকা?
হতেও পারে, সেটা তুইও দেখিসনি আমিও দেখিনি কো। এরকমও হতে পারে হাত ফাত বুলিয়ে ভুলিয়ে ফাঁসিয়ে নিয়ে গেছে।
তাহলে কি করবো বলো?
দেখ, এত সহজে তো আর ছেড়ে দেওয়া যায় না, আশেপাশে দু একটা গ্রাম খুঁজে দেখ তাকে পাস নাকি।
ঠিকই বলেছো কাকা, তাহলে খুঁজে দেখি নাকি দু একদিন।
আমার তো মনে তাই বলছে, খুঁজেই দেখ।
আচ্ছা ঠিক আছে কাকা, তাহলে আমি চললাম। আমি না আসা পর্যন্ত বাড়ি ঘরগুলো একটু লক্ষ্য করে দেখবে, হ্যাঁ কাকা?
বললে তোর কোনো টেনশন নেই, আমি দেখবো যা।
বেশ ঠিক আছে কাকা, আমি চললাম।
বৌমাকেও মারা বলে হারিয়ে যায়, এত সুন্দর স্বামী, এত সুন্দর পাকা ঘর বাড়ি, দুবাইয়ে হলুদ মরিচের ব্যবসা, তাও স্বামীর ভাত খেয়েছি না। ওদের যে কি করলে ওদের মন ভরবে একমাত্র ভগবান ছাড়া কেউ জানে না। আমার যদি বউ হইতো না মারা, বাড়িতে নিয়ে এসে না চুল কোটাকে একটা একটা করে পটাম পটাম করে টেনে ছিঁড়ে দিতাম মারা।